লালচাঁদ বাদশাহ, এই বিশাল সাইজের একটি গরু। এই গরুর নামই রাখা হয়েছে মূলত লালচাঁদ বাদশাহ। এখানে গরুর মালিক রয়েছে, আমরা একটু এই গরুর সম্পূর্ণ তথ্যটা মালিকের কাছ থেকে জানতে চাইব। একটু যদি এদিকে আসেন, এটা কত মণ ওজন হতে পারে?
৮ মণ হবে।
8 মণ।
জি।
এটা মানে কত টাকা দাম হাঁকিয়েছেন?
চাওয়া দাম 2,80,000।
2,80,000 টাকা দামের এই লালচাঁদ বাদশাহ। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার সুন্দলপুর ইউনিয়নের ইতালি মার্কেট যে গরু বাজার রয়েছে সেই গরু বাজারে। আজকে এই গরু বাজারটি মূলত মিলিয়েছে 52 জন গরুর ব্যবসায়ী অর্থাৎ ব্যাপারী, তারা কিন্তু এই বাজারটির আয়োজন করেছে।
কিরণ কমিউনিটি সেন্টার।
এখানের সাবেক যে গরু বাজারের যিনি আয়োজন করে থাকেন কিরণ, তিনি কিন্তু আজকে দায়িত্বে নেই। আমরা একটু যদি এই গোটা চিত্রটি আপনাদেরকে একটু দেখাতে চাই দর্শক, ইতালি মার্কেটের যে গরু বাজারের বিশাল দৃশ্য সেটি একটু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আপনারা যেমনটি দেখছেন যে অসংখ্য দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গরু এবং ছাগল, অর্থাৎ কোরবানির পশুর যে হাট, সেটি দেখছেন যে কতটা জাঁকজমকপূর্ণভাবে মিলেছে। অসংখ্য গরু, ছাগল এবং কোরবানির পশু এখানে দেখা যাচ্ছে। ক্রেতা বিক্রেতারা নির্বিঘ্নে এখানে এসে গরু কেনাকাটা করছেন। আমরা যেমনটি দেখছি যে এখানে যারা আয়োজক কমিটি রয়েছে তারা ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করেছে এবং ব্যবসায়ীরা খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে এখানে নির্বিঘ্নে কেনা বেচা করছেন। আমরা যদি একটু গোটা চিত্রটি আপনাদের সামনে দেখাতে চাই দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দর্শক আমাদের সঙ্গে থাকুন। আমরা এই যে 52 জন গরুর ব্যবসায়ী যারা আজকের এই হাটটির আয়োজন করেছেন, আমরা এই হাটের দায়িত্বরত সাধারণ সম্পাদক যিনি রয়েছেন তার সাথে একটু কথা বলে আজকের বাজারের হালচাল সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই। ভাই, গরু কত? আমরা যদি এখানে দেখি একটু গরুর দাম দেখানোর চেষ্টা করি। ভাই, এটার দাম কত নিচ্ছেন? এটা
এটা দাম দিয়েছিল 60।
না, এটার নাম কি?
নেপালি, নেপালি গরু বাড়ি
হ্যাঁ, এটি নেপালি গরু যেটি দেখছেন যে দাম কত বলছেন?
2,60,000।
2,60,000। এই বাজারে আসতে আপনার কি কোনো সমস্যা হয়েছে?
না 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 না, আমাদের খুব ভালো অঞ্চলের যে বর্তমানে খুব ভালো।
আইন শৃঙ্খলা নিরাপত্তা কেমন দেখছেন? যেমনটি শুনছেন, আমরা এই দেখি একটু সাইড দেন, একটু সাইড দেন, গরু লাথি মারতে পারে।
আমরা লাল চান বাদশা দিয়ে শুরু করলেও এই সাইজের কিন্তু অসংখ্য গরু এখানে আমরা লক্ষ্য করেছি যে অনেক বড় বড় সাইজের গরু রয়েছে।
হ্যাঁ, এই পুরান মানুষ এবারে কেন বালা করে দেখেন।
এটা কালো গরু একবারে, কালো গাইয়ের দুধ দেবো, দুধ খাবার বাটি দেবো, এই সেই কালো গাই। ভাই, এটার দাম কত?
দাম চাইছি 120 20,000।
1,20,000। গরুর নাম দিয়েছেন কি?
জি, কালামানিক।
লাল চান বাদশা, কালো মানিক, বিভিন্ন বাহারি নামে কিন্তু ব্যাপারীরা গরু উঠিয়েছেন এই বাজারে। আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, তবে আমরা চেষ্টা করব আপনাদেরকে গোটা বাজারের চিত্রটি আপনাদের মাঝে তুলে ধরতে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর এই ইতালি মার্কেট আজকে যে গরু বাজার চলছে, এখানে হাসিলের মূল্য নির্ধারণ করা হয়েছে 500 টাকা। যত বড় সাইজের গরু হোক এবং যত ছোট সাইজের গরু হোক, সব মিলিয়ে একত্রে 500 টাকা হারে কিন্তু আজকের হাসিল নির্ধারণ করা হয়েছে। আমরা যদি এই বাজারের গোটা চিত্রটি আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখছেন এই গোটা মাঠ জুড়ে কিন্তু অসংখ্য গরুর মেলা, দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গরু কিন্তু এখানে আমরা দেখছি। বাজারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু গোটা মাঠ কানায় কানায় ভর্তি গরুতে। এবং আমরা যেমনটি দেখছি যে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ব্যাপারীরা এখানে গরু নিয়ে এসেছে এবং যারা ক্রেতা সাধারণ রয়েছে তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে এখান থেকে গরু কেনাকাটা করছে। এইমাত্র একটি গরু বিক্রি হয়েছে। এটা কত টাকা বিক্রি হয়েছে ভাই? আপনারা যেমনটি দেখছেন যে এই গরুটি 1,20,000 টাকা বিক্রি হয়েছে। আমরা আজকের বাজারের 52 জন গরু ব্যবসায়ী আজকের এই বাজারের আয়োজন করেছেন। আমরা এই 52 জনের কমিটির যে সাধারণ সম্পাদক রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ চান মিয়া,
আপনি আজকের বাজারের কি?
আমি বাজার সেক্রেটারি।
বাজারের সেক্রেটারি। কেমন গরু উঠছে, কোথা কোথা থেকে গরু উঠছে এবং আপনারা এখানে যে গরু টরু আনছেন আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, আইনি নিরাপত্তা কেমন দিচ্ছে যদি বলতেন।
আমাদের এখানে সর্বমোট নিরাপত্তা বাহিনী আছে এবং প্রশাসনের লোক সর্বমোট আমাদেরকে সহযোগিতা করতেছে এবং আমাদের এখানে ধরেন বড় বাইরে আছে, তারাও আমাদেরকে সহযোগিতা করতেছে। আমরা এখানে বাজারে আমরা ব্যবসায়িক মিলিয়ে আমরা 52 জনের ব্যাপারী মিলিয়ে আমরা একটা বাজারটা নির্ধারিত করেছি। এই বাজারে প্রতিটা গরু মূল্য দিয়েছি আমরা 500 টাকা হাসিলের নির্ধারিত এবং ছাগল দিয়েছি 200 টাকা নির্ধারিত হয় হিসাব করে, বুঝছেন? এই হচ্ছে আমার বক্তব্য।
ধন্যবাদ। আমরা যদি আরেকটু ছাগলের চিত্রগুলো দেখাতে চাই, আসলে ছাগল কিন্তু মাঠের বাহিরে, এই মাঠের বাহিরে মেইন সড়কে কিন্তু যেহেতু অসংখ্য গরু, যার কারণে হচ্ছে এখানে একটা কর্নারে কিন্তু ছাগলের যে বাজার রয়েছে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটি হচ্ছে ছাগলের বাজার। এখানে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ছাগল রয়েছে, আপনারা যেমনটি দেখছেন। গরুর পাশাপাশি কিন্তু ছাগল। এই লাল কালারের এই ছাগলটার দাম কত? এই আপনার দাম কত?
কোনটা এটা?
ও দুঃখিত।
আমার এটা
হ্যাঁ, কত দাম? দাম কত?
জোয়া 25, কালো জোয়া।
এই কালো জোড়া 25,000 টাকা। আচ্ছা যাক, আপনার নাম কি?
আলাউদ্দিন।
আলাউদ্দিন না? আচ্ছা ধন্যবাদ। আমি ভাবছিলাম আর ছাগলের দাম কোনো আলাউদ্দিন না, ছাগলের নাম কোনো আলাউদ্দিন। দর্শক, এই ছিল আজকে এই ইতালি মার্কেট গরু বাজারের সর্বশেষ। এবং এই বাজার কিন্তু পর্যায়ক্রমে ঈদুল আজহার দিন পর্যন্ত, আগের দিন পর্যন্ত চলবেন। আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারেন খুব স্বাচ্ছন্দ্যে। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের সঙ্গে যুক্ত থাকতে আপনারা পেজটি ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।